প্রিয় শিক্ষার্থীবৃন্দু, টিআইজির প্রথম প্র্যাকটিক্যাল ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব টিআইজি ওয়েল্ডিং টর্চ কিভাবে চালনা করতে হয় এবং ফিলার রড ছাড়া বিগ প্র্যাকটিস কিভাবে করতে হয়। যারা একেবারেই নতুন তারা তো আর সরাসরি জব করতে পারবে না, অবশ্যই তার কাজের শুরুতে হাতের জড়তা ঠিক করে নিতে হয়, তাই ফ্রি হ্যান্ডে প্র্যাকটিস করা অত্যন্ত জরুরি। এখানে এম্পিয়ার নেওয়া হয়েছে বিরানব্বই, আর্গনের কামফ্লোমিটার, সিলিন্ডারের ভেতরের গ্যাসের পরিমাণ এবং সরবরাহকৃত গ্যাসের পরিমাণ নির্ধারণ করে। নতুনদের অবশ্যই ওয়েল্ডিং টর্চ চালানো, সিরামিক সামনের দিকে মুভ করার প্র্যাকটিস করতে হবে, আর এটা নতুনদের জন্য অনেক কঠিন কাজ। আমরা ফিলার রড ছাড়া ফ্রি হ্যান্ডে কিভাবে সিরামিক সামনের দিকে মুভ করানো যায় তা দেখব। এখানে ফ্ল্যাট বারের ওপর পাঁচ মিলির মতো দাগ কেটে নিয়েছি, যাতে এটার ওপর দিয়ে আমরা রান করতে পারি। এখানে অবশ্যই ইলেকট্রোড দু প্রান্তে স্পর্শ করার মতো করে করে সামনের দিকে অগ্রসর হতে হবে। এইভাবে আমরা প্রথম রানটি সম্পূর্ণ করি। ফিলার রড ছাড়া প্রথম রান মোটামুটি সুন্দর হয়েছে। এবার দেখব শিক্ষার্থী ফিলার রড দিয়ে কেমন রান দিতে পারে। যেহেতু শিক্ষার্থী প্রথম সর্বপ্রথম আজকে এই রান দিয়েছে, আমি ধরে নিলাম যে অনেকটা সুন্দর হয়েছে, কিন্তু এই জব করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে। পরের ভিডিওতে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে বা হতে হয় এবং কি কি ভুল হয়েছে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব।